ওরে বাবারে, কত বড় বড়, না মানে সমুদ্রের ঢেউ। আপনারা কি ভাবছিলেন? হুম, জলদি কমেন্টে বইলা ফেলেন। একে আমি কিছুই বলবো না, তবে ভিডিওর উপরে কি লেখা আছে সেটা আপনারাই পইরা দেখেন। ঝটপট লুঙ্গিটাকে ধরে বসে পড়েন, কারণ আজকে আমি আপনাদের জন্য এমন কিছু ভিডিও ক্লিপ নিয়ে হাজির হয়েছি যেগুলো দেখলে হাসতে হাসতে আপনাদের লুঙ্গিটাও খুলে যেতে পারে। তাই আপনারা বসে বসে হাসেন আর আমরা শুরু করি। আহা রে, নারী অভিনয়ের জন্য সেরা রে, আজকেই বোধহয় এই কথাটার পূর্ণতা পেল।
वाह क्या सीन है।
প্রথমে আমার এই বান্ধবীটাকে ভালো করে দেখে নেন, কারণ তারপরে তার জামাইকে দেখাবো। তবে সত্য একটাই, আমার বান্ধবীর জামাইকে দেখে কেউ হাসতে পারবেন না। আর যদিও বা ভুল করে হেসে ফেলেন তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে।
এলাকার জামাই আঙ্গ শারমিনের জামাই।
এটাই হচ্ছে আমার সে বান্ধবীর জামাই। দেখেন, মুরব্বীরা বলে আমরা নাকি মোবাইল পেলে খারাপ হয়ে যায়, অথচ এই চাচা কামটা করতেছে কি, চাচার অন্যদিকে কোনো খেয়ালই নাই।
हो जाएंगे हम टल्ली मैली बुक शॉट।
হায় রে ইঁদুর, ঢোকার আর জায়গা পেলি না, এমন জায়গায় ঢুকলি, এটা কি তোর বাসা নাকি? যা ভাগ শালার ইঁদুর।
জাম্বুরা ফল পাইকা হইছে লাল।
হায় রে, এটা আবার কেমন জাম্বুরা, তাও আবার এই জাম্বুরা পাইকা লাল হয় নাই, হয়ে গেছে একেবারেই কালা। এবার দেখেন, এই চাচার তো একবারে আমার মতো অবস্থা, কারণ কারোর উপকার করতে গেলে নিজেকেই বিপদে পড়তে হয়। কি দেখছেন, এইগুলোই হলো সেই জাম্বুরা গাছ। আর এই জাম্বুরাগুলো পাইকা কখনো লাল হয় না, এগুলো হয় কালা। এই ভিডিও ক্লিপটা দেখে আপনাদের না আসার চ্যালেঞ্জ রইলো। আর যদিও বা ভুল করে হেসে ফেলেন তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আমি জানি আপনারা হাসতেছেন, কিন্তু ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করছেন না কেন? জলদি লাইক সাবস্ক্রাইব করে দেন। এবার দেখেন, বাঙালিদের কাছে এসে ইংলিশে জিজ্ঞেস করেছিল এটা কি, তারপরে সে যা দেখালো সেটা দেখলে আপনারা হাসি থামাতেই পারবেন না।
रुको जरा।
বেডি মানুষ সেজে এসে বৌদিদের সাথে মজা নিতে চাইছিল, কিন্তু শেষে বৌদিরাই তার সাথে মজা নিতে শুরু করলো। এবার এদের দুজনের বিএমডাব্লিউ চালানো দেখেন। তবে সত্য একটাই, হাসা যাবে না, হাসলে কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে হবে। এবার দেখেন, মালা বদলের সময় বরকে একটু উঁচা করছিল, তারপরে যা হলো সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। দাদাকে দেখে বৌদি যে এত ভয় পাবে তা আমি ভাবতেই পারি নাই।
वाह क्या सीन है।
শালিদের নাচ দেখে নতুন জামাই যে এটা করবে, আসলে কি বলবো ভাই, এটা কল্পনার বাইরে। বর্তমান রেস্টুরেন্টে কি সব দিয়ে যে খাবার বানাচ্ছে তা আর কি বলবো। এখানে তো প্রথমে খাবার দিছে সব ঠিকই ছিল, কিন্তু খাবারটাকে কোনোভাবে কামড়ে ছিঁড়তে পারছিল না।
আপনারা বলেন ভিডিও বানাতে কোনো পরিশ্রম করতে হয় না, কিন্তু এবার আপনারাই দেখেন ভিডিও বানাতে গেলে মাঝে মাঝে পাবলিক প্লেসে মেয়ে সেজে যেতে হয়। ভিডিও বানাতে গেলে আবার কখনো কখনো বাচ্চা সেজে পাবলিক প্লেসেও আসতে হয়, কিন্তু তারপরে আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করেন না। জলদি লাইক সাবস্ক্রাইব করে দেন। আপনারা লাইক সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও বানানোগুলো সার্থক হয়। আসলে এরা ঘুরতে আসছে আপনাদেরকে শুধুমাত্র পাহাড় দেখানোর জন্য, তাই আপনাদের কাছে অনুরোধ করে বলছি পাহাড় বাদে অন্য কিছু কেউ দেখবেন না। নতুন নতুন বাইক চালানো শিখে সেলফি নিতে গেলে যা হয় আর কি। শুধু ছেলেদের সেলফি নেওয়া দেখলে হবে, এবার দেখেন মেয়েদের কি অবস্থা। তবে সত্য একটাই, হাসা যাবে না, হাসলে কিন্তু ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করতে হবে।
वाह क्या सीन है।
আচ্ছা, এই ক্লিপটা দেখে কি কেউ কিছু বুঝতেছেন না? মানে এই বৌদির তো ম্যাক্সিটা ছিঁড়ে গেছে, তাই এখন ভিউ ব্যবসা করে নতুন একটা ম্যাক্সি কিনতে হবে। তোমরা এখনো বসে বসে কি করতেছো? জলদি লাইক সাবস্ক্রাইব করে দাও, না হলে বৌদি ম্যাক্সি কিনবে কি করে? গার্লফ্রেন্ড সেজে বন্ধুর সাথে প্র্যাঙ্ক করতে আসছিল, এখন তো সে নিজেই প্র্যাঙ্ক হয়ে গেল। প্রথমে ভাবছিলাম সাধারণ আমখুটার ভিডিও ওয়ান মিলিয়ন ভিউ হলো কিভাবে, কিন্তু শেষে বুঝতে পারলাম এটা ওয়ান মিলিয়ন কেন, ওয়ান বিলিয়ন হওয়াও কোনো ব্যাপার না।
আচ্ছা।
এদেরকে আমি কিছু বলবো না, এদেরকে তোমাদের উপরেই ছেড়ে দিলাম, তোমরাই কিছু কমেন্টে বইলা যাও। নতুন বোর চেহারা দেখে বাসর করার ইচ্ছা নাই, এর জন্যই জামাই এখন ঘুমায়।
वाह क्या सीन है।
কি করবে ভাই, বাইক একটা, বন্ধু তো পাঁচজন, তাই তো এইভাবেই নিতে হচ্ছে। এই কাকু তো প্রথমে অনেক খুশি হয়েছিল, কারণ কোনো মেয়ে তাকে অভিনন্দন জানাচ্ছে, কিন্তু শেষে কি এটাই হওয়ার ছিল?
रुको जरा।
யார் சாமி இவன்? எங்கிருந்து வந்திருக்கான்?
প্রেমের বিষে ধরছে গো যারে, না মানে আমি একটু ভুল বলে ফেললাম, এটা হবে ফোনের বিষে ধরছে গো যারে, তাকে এভাবে আইসক্রিম বাদে পাও খেতে হবে।
বন্ধুরা, একটা দাঁত আছে যার দরুন তাও খাওয়ার চেষ্টা করতেছে। আচ্ছা, সফল তো হবে এক সময়। তো যাই হোক বন্ধুরা, এক দাঁতালা সফল হোক আর না হোক সেটা বড় কথা না হয়, লাইলা খালা কিন্তু প্রত্যেকটাতেই সফল হচ্ছে। কারণ কয়দিন পর পর এমন কিছু কর্মকাণ্ড করে বসে যে কিনা ভাইরাল হতে বাধ্য। এখন দেখি নতুন আরেকজনকে ধরছে। আসলে ট্রেন্ডিং থাকার আর ভাইরাল হওয়ার জন্য এর চেয়ে আর অন্যরকম রাস্তা আর কি হতে পারে। তো যারা ভাবতেছেন এত টাকা দিয়ে ফোন কিনে এত রং রং দেখার সময় নাই, তাদের জন্য বলছি, আসলে এত সুন্দর সুন্দর জুটি আর এত সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য তাদেরকে আসলে আমরা আরো ধন্যবাদ দেওয়া উচিত। কারণটা হচ্ছে এরকম দেশে না থাকলে সত্তর আর বিশ কিভাবে মিলে যায় সেটা দেখতেই পারতেন না।
এটা হচ্ছে একদম কনফার্ম জান্নাতি ডান্স, জান্নাতের একদম বাগানে আছে কিন্তু তারা।
এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হবে আবারও নতুন কোনো ফানি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।